হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে নেটের পার্টি শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকার শাড়িগুলা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা নেটের পার্টি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়। অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটা দেখেন, এখানে মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, অসাধারণ কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে গোলাপি টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, স্মার্ট এবং একটা মার্জিত কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ৪,৫০০ টাকায়। যারাই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে খুবই সুন্দর র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। এগুলোর প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেটা ৭,০০০ ৭,৫০০ টাকার শাড়িগুলা আমরা দিচ্ছি ৪,৫০০ টাকা অফার। হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ টাইপের একটা কালার, সিকোয়েন্সের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে এবং পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, এখানে মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়। এটা মফ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, র্যাফেল কাট ডিজাইন করা থাকবে শাড়ির এটা সাইডের প্যানেলে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতো এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস স্টোনের কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটা লেটেস্ট এবং ইউনিক প্যাটার্নের শাড়িগুলা, যেটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে অফারে দিচ্ছি। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির শোরুম কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকিবে এবং আমাদের অনলাইন সার্ভিসটা আগামীকাল চালু থাকবে। আপনারা ইনশাল্লাহ যারা অনলাইনে কেনাকাটা করবেন আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর লেমন কালারের মধ্যে, এটা অসাধারণ কালার কম্বিনেশন, মাত্র ৪,৫০০ টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালার, এটা ব্লু কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলা। যত দ্রুত সম্ভব চলে আসবেন শোরুমে।